ডাক ড আপু কি কৰবে

এখানে দোষটায় আসছি আসে পরে আমার বাবা মারে সব শান্ত ভাবে প্রবাসাই দেখেন আমি মিথ্যা কথা বলি না আমি বলছি আমি মিথ্যে কথা বলি নাই আমি যদি মিথ্যে কথা বলি তাহলে যাবো না

আমি একদম বলতেছি না আমার কাজই না শোক আমি তারপর ঘর থেকে এটাই বের হয়ে যাবো আমারই তাই নেন না আমার ধরেন না ওর আমার চাপড়াতে চাইছে পরে আমার আকাশের মা

আমার আমার নিয়ে এভাবে মজা করবেন না আমার মজা করবেন